1,10,000। আসলে এটুক গরুর দাম 1,10,000 টাকা চাইলেন,
হ্যাঁ,
ভাই
ছোট গরুর দাম 1,10,000 চাইলেন,
এটা ফ্লেকভি বাচ্চা ভাই।
লাগবে জন্য দাম বেশি।
হ্যাঁ।
ওটা কত চাচ্ছিলেন?
ওটা যা 90 চাচ্ছি
90,000। বেচার দাম
ওটা 86 হলে দিব।
86,000 টাকা হলে দেবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বড় ভাইকে দাম দিছিল নাকি?
দিছে, আগে দাম বলছিল অন্যজন, কিন্তু এখন মানে কম বলতেছে, বলেও সমস্যা নাই।
বড় ভাই কত বলছিলেন?
আমি 67 দিছি।
67। উনি 82 চাইছে, আপনি 67 বলছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার আমবাড়ির হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। শুক্রবার আসি মাঝারি সাইজের কিছু খামার উপযোগী গরুর দাম দর জানবো, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। এই যে খুবই সুন্দর একটা ব্ল্যাক বি গরু আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা তো আপনার গরু, আপনার কি বাড়ির না কেনা?
কেনা ভাই।
কেনা। কত চাচ্ছিলেন দাম?
110।
1,10,000। আসলে এটুক গরুর দাম 1,10,000 টাকা চাইলেন,
ভাই
ছোট গরুর দাম 1,10,000 চাইলেন,
এটা ফ্লেকভি বাচ্চা ভাই।
লাগবে জন্য দাম বেশি।
হ্যাঁ।
আসলে কত বেচা বিক্রির চিন্তা ভাবনা?
হ্যাঁ,
দর্শক টাকা লেনদেন করতেছে, আসলে কত বেচা বিক্রির চিন্তা ভাবনা?
100।
100 কমে হবে না?
না।
একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
017
017
85 31 34 68 8।
85 31 34 6 8। দর্শক, এই যে খুব সুন্দর গরুটা দেখলেন, যদি ভাইয়ের সঙ্গে গরুটা পছন্দ হয় ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করে নিতে পারবেন। বড় ভাই কি গরু কিনলেন?
গরু না বিক্রি করতে আসছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুর দাম?
55,000।
55,000। আসলে বেচতেছেন নাকি নিয়ে যাচ্ছেন?
বেচতেছি।
আসলে কেমন দাম এ পর্যন্ত কাস্টমাররা বললো?
বলছে 50 52।
50-52 দেয়া যাবে না?
না ভাই, দেওয়া যাবে, দুই এক কথা বললেই হয়ে যাবে।
কততে দেয়া যাবে? দুই এক কথা বললেই হবে। আসলে এ পর্যন্ত কাস্টমাররা আপনার কত দাম দিছে এ পর্যন্ত?
52।
52। তো অল্প একটু আটকে রয়েছে।
অল্প একটু না, হ্যাঁ।
এটা কি আপনার বাড়ির না কেনা?
বাড়ির, এটা বাড়ির আমার।
বাড়ির।
হ্যাঁ, গৃহস্থ বাড়ি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে খুবই সুন্দর গরু আছে একটা, যদি দেখাই এবং কথা বলি।
আমার মুকামের এমন একটা অবস্থা, নিয়ে যাই এখান থেকে নিয়ে যাইছি, কিন্তু কোকানে যাই ব্যস্ত আছে না, ঘুরে ঘুরে খুঁড়ে হয়ে যাইছে।
এইদিকে দাম দর চলতেছে।
আমার দেশের অবস্থা খুব খারাপ ভাই।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া। কুষ্টিয়ায় তো গরুর জন্য বিখ্যাত, আপনি আমবাড়িতে কেন?
হ্যাঁ,
কুষ্টিয়ায় গরুর জন্য বিখ্যাত,
আমরা ব্যবসা করি, আমরা বিভিন্ন জায়গায় বেড়াই ভাই।
মানে এই এলাকায় গিয়ে একটু সাশ্রয় হয় এখান থেকে কেনার পরে ওখানে নিয়ে গেলে।
বর্তমানে এক মাস ধরে লসের ওপরে আছি ভাই।
লস করলে তাহলে ব্যবসা করবেন কিভাবে?
খালি এবার বোঝেন কি অবস্থা।
তো আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন গরুর দাম?
ওয়ালাইকুম সালাম। ভাই চাইতে 82 যাচ্ছি ভাই।
82,000। বড় ভাইকে দাম দিছিল নাকি?
দিছে, আগে দাম বলছিল অন্যজন, কিন্তু এখন মানে কম বলতেছে, বলো সমস্যা নাই,
বড় ভাই কত বলছিলেন?
আমি 67 নিছি।
67। উনি 82 চাইছে, আপনি 67 বলছেন। দেখ হয়ে যায় নাকি কম বেশি ভিতরে।
হবে ভাইটে হবে কাছে। আমি যদি দাম চাইছি ওনার ছোটো করে হবে ভাই। আর আপনি যে বললেন বাইরে গরু অনেক বেশি, আশা করা দিনাজপুর আমাদের সৌন্দর্য গরু বেশি ভাই আমাদের, এর জন্য কাস্টমার গরু নিয়ে যায় বাইরে। দিনাজপুরের মতো সৌন্দর্য গরু কোথাও নাই ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে গরুটা দাম দর হয়েছিল, বলতেছে যদি হয়ে যায় তো বড় ভাই হয়তো নেবে। কুষ্টিয়ার থেকে এসেছিলেন যেমনটা বলছিলেন। তো এইদিকে গরু আছে, একটু যদি কথা বলি আপনাদেরকে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কত চাচ্ছিলেন গরুর দাম?
দাম তো চাচ্ছি 65 62,
65 62। আসলে বেচার দাম কত?
বেচা দাম 55 56 হলে বেচবো।
55 56 হলে বেচবেন। আসলে কয় মাস বয়স যদি একটু বলতেন,
বয়স তো এটা আমরা নির্দিষ্ট বলতে পারবো না, তবে এক বছর হয়েছে।
আনুমানিক যদি একটু বলেন। 1 বছর। দর্শক দেখেন, একেবারে খামার উপযোগী গরু, পালন করার মতো গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। বা 66 চাচ্ছিলাম,
কত চাচ্ছিলেন গরুর দাম? 66,000 চাচ্ছিলেন। বেচার দাম কত?
60-এর উপর বলে না বা,
60-এর উপরে বলে না। একেবারে খারাপ অবস্থা নাকি?
খারাপ অবস্থা।
এই গরুটা যদি কাস্টমার থাকতো আর একটু কি বেশি হইতো নাকি?
হ্যাঁ, 62 63 হইতো,
আজকে কেমন দাম হলে আপনি বেচবেন যদি একটু বলতেন?
মানে 62 কম বেচলে বহু লস হবে।
লস হবে। আচ্ছা চাচা, আপনাকে ধন্যবাদ। এইদিকে আরো সুন্দর গরু আছে, যদি একটু দেখাই। তো চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন গরুর দাম?
72।
72,000। বেচার দাম কত?
66,000।
66,000। আসলে কেমন দাম কাস্টমাররা এই পর্যন্ত বলছে গরুর দাম?
60 61 কয়।
60 61, তাতে দেয়া যাবে না, লস হবে।
না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, গরু আছে, খামার উপযোগী গরুগুলাই আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই তিনটা গরুকে আপনার?
এটা আমার
এটা আপনার। এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছিলাম 85,
85। বেচা বিক্রি
বেচা বিক্রির 2000 কম 80 হলে দিব।
80 হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে আরো সুন্দর একটা গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন গরুর দাম?
ওয়ালাইকুম। দাম চাচ্ছি 105,
105। বেচা বিক্রি
90 কয়েছে, 90।
90। কতটুকু ওজন হবে?
এই 3.5 মন।
3.5 মণ হবে। 90,000 বলতেছে, দিচ্ছেন না।
না, এই 100।
কততে দিবেন? 100 হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাইডে আরও কিছু খামার উপযোগী গরু আছে, যদি আপনাদেরকে দেখাই। দর্শক, বড় ভাই, এই গরুগুলো আপনার?
আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছিলেন জোড়া?
জোড়া চাচ্ছি 140,
140। বেচার দাম
বেচা 25 কয়।
25 বলে, দেয়া যায় না।
না,
25 হলে কত করে? 66,000 করে পড়লো, দেয়া যাবে না। আসলে 40-এর উপরে লাগবে না 30-এর উপরে?
30-এর উপরে।
30-এর উপরে লাগবে। আসলে কি কত বয়স কেমন হবে এগুলা?
বয়স 18 মাস।
18 মাস, দাঁতে নাই তো এখন।
না, এখনো দাঁতে নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই সাইডে গরু আছে, একটু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছিলেন গরুর দাম?
50,000।
50,000। বেচা বিক্রি
48,
48। কেমন দাম এ পর্যন্ত বলছে আপনার গরুর?
47 পর্যন্ত বলছে।
47,000 টাকা দেয়া যাবে না, আর একটু বেশি হলে দেয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একটু চাচার সঙ্গে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কত চাচ্ছেন গরুর দাম?
52,000, 52,000।
52,000। কেমন দাম কাস্টমাররা বলছে পর্যন্ত?
46, 47 এইরকম বলেছে।
46,000 টাকা দেয়া যাবে না।
না,
কততে দেয়া যাবে?
মানে আমরা 48 পর্যন্ত।
48,000 হলে দেয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে খামার উপযোগী গরুগুলাই দেখানোর চেষ্টা করতেছি। এই সাইডে গরু আছে, এই গরুগুলা কার? আপনার? কত চাচ্ছিলেন এই গরুটার দাম?
দাম চাইছি না 75 ভাই।
75। বেচার দাম? চাইলেন তো 75, কিন্তু বেচার দাম বলেন।
বেচা দাম এখন 74 বেচি না, 74।
74 বেচছেন, বিক্রি হয়ে গেছে।
এই যে এখন লেখাই হয়নি,
ও, কে নিল গরুটা?
কাঁসে নিচে।
কাটাই পাটি। আসলে কতটুকু হবে যদি একটু বলতেন? মাংস
মাংস 3 মনের কাছাকাছি।
3 মণ হবে, একটু কম হবে।
না কম হবে না,
দর্শক দেখেন, 75,000 টাকায় এই গরুটা কিনলো, বলতেছে ব্যাপারী ভাই 3 মণ হবে। আমার ধারণা 3 মণের একটু কম হবে, আপনারা একটু দেখে নেন।
একটু কম হবে।
75,000 টাকায় আমবাড়িহাটে খুবই সুন্দর একটা গরু বিক্রি হলো এইমাত্র। আসলে ব্যাপারী ভাই নাই, আসলে গরুটা বিক্রি হলো। তো এই সাইডে কার এগুলা? দর্শক এই সাইডে আছে, একটু যদি দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আশি।
কত চাচ্ছিলেন গরুর দাম?
ওর দাম চাইছি 15,
15। খালি 15 না 1,15,000?
খালি 15।
1,15,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 1 লাখ হলে দিব।
1 লাখ হলে দেবেন। বড় ভাই জানি কি বলছিলেন?
বরাবর 93,
দাম লাগাইছি ভাই।
আপনি দাম দিছিলেন, কত দিছেন?
83,
83 দিছি ভাই।
83,000 দিছিলেন। আসলে এটা কি করার জন্য আপনি নিছিলেন?
বিক্রি করবো কুমিল্লা, কুমিল্লা
বিক্রি করবেন? কুমিল্লা। আপনি কি কাটার জন্য নিচ্ছেন না খামার উপযোগী?
খামারের বেসমু
খামারির কাছে। তো 93,000 টাকা দেয়া যায় না?
83।
83। আর একটু বাড়ায় টাড়ায় নেন।
ভাই। 3000 খরচ আছে ভাই, 3000 খরচ ভাই। 83 কিনলে 3000 খরচ, 86 পারবো, 2000 বাস লাভ হলে চলবো।
আসলে কতটুকু মাংস হবে যদি একটু বলতেন?
মাংস হবে 100 কেজি মাংস হবে,
100 কেজি হবে, মানে 2.5 মণ।
আড়াই মণ হবে।
দর্শক দেখেন, একেবারে ব্যাপারী ভাই বলছিলেন যেমনটা, দাম দর চলতেছিল, এখনো হয়নি। তো এই সাইডে আরো গরু আছে, একটু দেখাই।
বড় ভাই আপনার কত চাচ্ছিলেন গরুর দাম?
চাচ্ছিলাম 85,000,
85,000। বেচার দাম বলেন তো কত হলে বেচবেন?
বেচা 75,
75,000। আসলে কেমন দাম কাস্টমাররা এই পর্যন্ত বললো আপনার?
দাম বলতেছে 74, ভাঙ্গি 74।
70 বলতেছে, দেয়া যাবে না 70,000-এ?
70,000 দেওয়া যাবে না ভাই, এই তো 72 75 হলে এরকম।
কততে দেয়া যাবে ভাই? 72-75 হলে দেয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসি, একটু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন আপনার গরুটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছিলাম 105,
105। বেচার দাম কত?
বেচার দাম 90,
90। কাস্টমাররা এই পর্যন্ত কত দাম বললো আপনার গরুর?
8,000,
1,08,000।
না 98, 88,000।
কত? 8? 88,000। এ দামে দেয়া যাবে না, লস হবে।
না না ভাই, লস হবে, লস হবে।
আসলে এখন না বাজারের কি অবস্থা যদি আজকে বলতেন একটু।
আজকে বাজার একেবারে খারাপ, একেবারে খারাপ, একেবারে সর্বনিম্ন বাজার।
একেবারে একেবারে খারাপ। আমদানি অনেকে বলতেছে আমদানি কম, আবার আপনারা বলতেছেন
আমদানি কম, কিন্তু বাজার একেবারে কাস্টমার নাই তো, কাস্টমার নেই।
কাস্টমার নাই না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
অন্য অন্য হাটে যেভাবে কাস্টমার আসে, আজকে একেবারে কাস্টমার নাই,
মানে অন্য অন্য হাটবারে যেরকম লোক এই হাটে আসতো, কিন্তু আজকে ওই রকম নাই।
আজকে এরকম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এই গরুগুলা কার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত চাচ্ছিলেন এই গরুটার দাম?
ভাই দাম চাচ্ছি না 110,
1,10,000। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
90,
90,000। আসলে কেমন দাম আজকের বাজারে বলছে মানুষ?
80,000 ভাই।
80,000। 80,000-এ দেওয়া যাবে না, লস হবে।
যাবে না ভাই, লস হবে।
ওইটা কার? ওটা আপনার না। দর্শক দেখেন, খামার উপযোগী গরু 80,000 টাকা দাম বলছিল, দিবে না। আসলে কত হলে দিবেন?
85,000 হইলে দিন।
85,000 হলে দিবেন। দর্শক দেখেন, 85,000 টাকা হলে হয়তো দিবে। এই সাইডেও কিছু গরু আছে, একটু দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু আছে। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই।
কত চাচ্ছিলেন গরুর দাম?
চাওয়া 42,
1,42,000। আসলে বেচার দাম কত?
30 ভাঙি বেচবো না।
30 ভাঙিয়ে বেচবেন না।
না,
আসলে কাস্টমাররা কেমন দাম আজকে বললো?
20-25 দাম বলে।
20-25 বলে, দেয়া যাবে না।
না।
আচ্ছা, ধন্যবাদ। এই গরুটা কার? দর্শক দেখেন, এই সাইডেও কিছু গরু আছে, পর্যাপ্ত পরিমাণের গরু। আসলে ক্রেতা নেই বললেই চলে আমবাড়ি হাটে আজকে, যেমনটা ব্যাপারী ভাইরা বলছিলেন। তো বড় ভাই এইদিকে আসেন, একটু কথা বলি। আসলে টাকা লেনদেন করতেছে, খুবই সুন্দর সুন্দর গরু আছে, আসলে ক্রেতা নেই আমবাড়ি হাটে। আজকের পরিস্থিতি এমনটাই বলছিলেন ব্যাপারী ভাইয়েরা। দেখতেছেন ডানে বামে পর্যাপ্ত পরিমাণের আমদানি, এইদিকেও যদি দেখাই পর্যাপ্ত পরিমাণের আমদানি, কিন্তু আসলে ক্রেতা নেই। যারা দেখতেছেন তারা আসলে সব গরুর ব্যাপারীরাই।
চাচা,
না না হলে টাকা না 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 বাবা না, না না আমি দিব না বাবা না।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ। না বাবা না, দিব না।
এই গরু দুটা কি আপনার?
এই চারটে হয় আমার।
চারটে। একটু বলেন তো কোনটা কত করে চাচ্ছিলেন দাম?
ওই এই দুটা আমি 147 চাইছি আর 46,200 দিছে এইটার এইটে।
এইটা আর এটা আসলে বিক্রি হয়ে গেল,
হ্যাঁ, লস হওয়ার পথে আর কি, লস লস বলছে দাম, লস।
লস। আসলে কততে বেচলেন এইটা আর এইটা কততে?
আমি 147 দিয়েছি, আমার 48 কেনা করে দুটা।
47,000 চাইছেন,
হ্যাঁ, মানে 1000 টাকা আমাকে দেওয়ার লাগবে, আর 46,200 দিছে এই।
46,200 দিছে, তাহলে 2,000 টাকা লস হলো। আচ্ছা দর্শক দেখেন, এইটা আর এইটা 1,46,000 টাকায় বিক্রি হলো। তো ওই গরুটা কি আপনার? ওটা কত চাচ্ছিলেন?
ওটা যা 90 চাচ্ছি,
90,000। বেচার দাম
ওটা 86 হলে দিব।
86,000 টাকা হলে দেবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর গরু আমদানি আছে আমবাড়িহাটে। এই গরুটা 86,000 টাকা হলে দিবে। একেবারে দেখেন চামড়া লুজ, খামারে পালন করার মতো গরু। তো আরও গরু আছে, যদি একটু দেখাই। খুবই সুন্দর একটা গরু। এই গরুটা কার? দর্শক দেখেন একেবারে পাকড়া গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছিলেন গরুর দাম?
এটা 115 দাম চাওয়া।
115। কালার ভালোর জন্য দাম বেশি চাইলেন নাকি?
না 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 না, এই জাতটা এরকমই, ফ্রিজিয়ান জাত।
ফিজিয়ান জাত, এই জন্য দাম বেশি।
হ্যাঁ,
বেচা বিক্রির দাম কত?
105 পর্যন্ত করা যাবে।
105। কেমন দাম আজকে বললো কাস্টমাররা?
100 ভাঙতে বলে।
100 ভাঙতে বলে, দেয়া যাবে না।
না, দেওয়া যাবে না।
আচ্ছা দর্শক দেখেন গরুটা একেবারে কালারফুল গরু, আপনারা একটু দেখেন, খুবই সুন্দর গরু, একেবারে মাশাআল্লাহ। এই গরুটা কার? আপনার? এই এটা কত চাচ্ছিলেন?
এটা 95 দাম চাওয়া।
এটা 95,000 চাচ্ছিলেন।
হ্যাঁ,
আসলে বেচা বিক্রি
80-85 বলে,
80-85 বলে, দেয়া যাবে না।
দেওয়া যাবে না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। এই সাইডেও কিছু গরু আছে, যদি একটু দেখাই, দেশাল জাতের গরু। চাচা ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছে।
কত চাচ্ছিলেন আপনার দেশি গরুর?
দাম দেশি গরু চাইছি লাস্টে 62, উনি দাম করছে 60। এই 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 আমার ভাই।
কে দাম বলছে? আপনি দাম বলছিলেন? কে দাম বলছিল? এটা 60,000 টাকা দাম বলছে, আপনি 62 চাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প হয়ে যাবে।
সামান্য কিছু দায়িত্ব রয়েছে, হয়ে যাবে না? আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন আসি, খুবই সুন্দর সুন্দর গরু আছে, একটু যদি দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই বলেন। সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুর দাম?
75।
75,000। বেচা বিক্রি 70 পার।
70 পার।
70-এর নিচে হবে না,
না, উপরে 10 টাকা হইল।
উপরে 10 টাকা হলেও লাগবে।
জি, এই একটা আমার, এই তারপর একটা হয়
ওই গরুগুলো কি আপনারই? একটাই আপনার? ওই ওটা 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 কত চাচ্ছেন?
66,
ওটা 66,000 চাচ্ছেন।
60 পার হলে দেবো।
60 পার হলে দিবেন, 60-এর নিচে হবে না।
না, হবে না।
আচ্ছা এগুলা যদি একটু বলতেন কত দিনের বয়স?
বয়স আমার কিনা ভাই বলতে পারবো না, এই 1 বছর পার আছে।
তাও আনুমানিক 1 বছর পার আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই সাইডেও কিছু গরু আছে, এই যে খুবই সুন্দর সুন্দর গরু, একটু যদি দেখাই।
পানির দামে গরু।
আসসালামু আলাইকুম, কি বলছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। পানির দামে গরু, পানি গরু বিক্রি হচ্ছে না, ফ্রি ফায়ার খেলতেছি বসে থাকে।
পানির দামে গরু। আসলে কত চাচ্ছিলেন? ওইটা কার, এটা কার?
ওই দুটাই আমার।
কত করে চাচ্ছেন?
এগুলো চা দাম 1,05,000।
1,05,000। ওটাও 1,05,000।
5,000। ওটা 1,05,000, এটা 1,05,000 টাকা।
আসলে বেচা বিক্রি
দাম বলে 80, 85, 90 পর্যন্ত দাম বলে।
এ দামে দেয়া যাবে না।
না,
কততে দেয়া যাবে?
একবার 96,000 করে হলে দেওয়া যাবে।
96,000 টাকা করে।
90 করে দাম বলে,
90,000 বলতেছে, দিবেন না, 96 লাগবে।
বলতিছে 96,000-এ লাগবে।
আচ্ছা, আজকে কয়টা গরু এনেছিলেন আপনি?
আমি করে নিয়ে আসছিলাম 12টা, 10টা বিক্রি করছে, দুইটা আছে, দুইটা আছে।
দুইটা আছে, একটু কম বেশি করে দিয়ে দেন।
হবে তো কম বেশি করে, যদি এই দুটা করে আসে, যদি বিক্রি হয় বাসায় নিয়ে যা থুয়ে দিব।
তো 12টা গরু যে বেচলেন আজকে, কি মনে হচ্ছে বাজারের অবস্থা?
বাজারে কম, 12 করে বেশি কম করে হলেও 50,000 টাকা লস হবে।
লসে বেচলেন কেন? পরের হাটে তো বেচতে পারতেন।
ওইগুলো করে লাভ হবে না, তোকে সেল করে দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে যেমনটা বলছিল ব্যাপারী ভাই, লসে নাকি বেচলো। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই।
কত চাচ্ছিলেন? খুবই সুন্দর আপনার গরুটার কালার।
দাম চাওয়া ভাই 15।
15। আসলে কেমন দাম আজকের হাটে আপনি পাইলেন গরুটার?
90 ভাঙবার কয়, 90 কয়, ভাঙবার কয়, 90 কয়,
90। 90 ভাঙতে বলে, তো দেয়া যাবে না।
90ও কয়, 90ও কয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এইমাত্র এই যে গরুটা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাইয়ের বাসা কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। আপনি গরুটা কিনলেন? ভাই এদিকে একটু আসেন।
হ্যাঁ 96 আছে, 96 আমি নিছি।
96,000 টাকায় নিলেন।
হ্যাঁ হ্যাঁ দিতে কোন
ভাই এখন তো আপনি বললেন 96,000 টাকা হলে দিবেন, এখন 96,000 টাকায় তো নিয়ে নিল।
জি ভাইয়া, জি ভাইয়া, জি। এক এগুলো দিয়ে দেবো, সমস্যা কি? একটা না দুটা নেওয়া লাগবে। না না, আমি তো দুটার কথা বলছি। না না, একটা 96 দুটা, আমি দুটা কথা বলছি।
না, আপনি তো বললেন ভাইয়া, আপনি তো বললেন যে 96,000।
জি জি হ্যাঁ। না আমি একটা দেবো না, নিলে দুটা করে। না একটা দেবো না, আমি যেটা বলছি নিলে একদম দুটা 96 করে।
দর্শক দেখেন, এবার বিপদে পড়ে গেছে ব্যাপারী ভাই।
যেহেতু এটার দাম বেশি ওটার দাম কম, কোনো বিষয় না ভাই, এটার দাম কম ওটার দাম একটু কম, এটার দাম বেশি।
ওকুলে কোন এটা 96 আমি নিলাম। আপনাকে
একটা বিক্রি হবে না, জোড়া জোড়া জোড়া
100 দেবো, এটা 100 96 বলছে না, আমি 100 দেবো।
তো ভাই বলছিল, আপনি তো দেয়ার কথা
না ভাইয়া, দুইটা, একটা দিব না, একটা দিব না।
একটা।
1,02,000 দিব যাবো।
দর্শক আসলে দেখেন, বুঝে নেন আপনারা, এদিকে আসেন আপনাদেরকে দেখাই। আমি এদিকে কথা না বলি। এইদিকে খুবই সুন্দর সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম।
সালাম।
কত এই গরুগুলো কি আপনার?
এগুলা না আমার, এটা
এটা আপনার। এটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 150,
1.5 লক্ষ টাকা। বেচা বিক্রি
বেচা বিক্রি 35-40-এর ভিতরে হলে বেচবো।
35-40। আসলে কেমন দাম আজকে কাস্টমাররা বললো? যদি একটু সরাই দেই গরুটা দেখাই।
20,000।
20,000 বলে, 20,000 টাকা দেওয়া যাবে না,
আমার কিনা বেশি তো।
কেনা বেশি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন 20,000 টাকা দাম বলছে, তাও দেয়নি ব্যাপারী ভাইয়ে। এই সাইডেও আরো কিছু গরু আছে, আপনাদেরকে যদি একটু দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি তো।
কত চাচ্ছিলেন গরুর দাম?
যা তুই 73 চাচ্ছি আর 71.5 বলছে।
73,000 টাকা চাইছিলেন, কত বলে?
হ্যাঁ, 71.5 বলে।
দেয়া যাবে না, লস হবে।
না, দেওয়া যাবে না, লস হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন গরুর দাম?
105।
1,05,000।
হ্যাঁ, 95 দাম নেবো।
অনেক বেশি চাইলেন না? 95,000 টাকা, একে বাটা, কম বেশি সুযোগ নাই।
বাটা না।
আচ্ছা, ধন্যবাদ। বাটার দাম চাচ্ছিল চাচায়। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কত চাচ্ছেন আপনার এই গরুর দাম?
দাম চাচ্ছি 110,
110। বেচা বিক্রি
95 হলে দেবো।
95, কম বেশি সুযোগ নাই।
2-1 হাজার টাকা কম।
বড় ভাই নিলেন নাকি? বড় ভাই দেখতেছিল। এইদিকে আরো খুব সুন্দর সুন্দর গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন আপনার গরুর দাম?
আলহামদুলিল্লাহ আছি ভালো। 76 আছে ভাই।
76,000। বেচা বিক্রি
76 2000 কম হলে দিব।
70-এর 2,000 কম হলে দেবেন। আসলে এটা কি জাতের?
সায়ল, হাতি সায়ল বলে।
শাহিওয়াল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা,
কত চাচ্ছেন গরুর দাম?
চাষি তো 65,
65। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা আপনার?
55, 56,
55-56। কেমন দাম কাস্টমাররা এই পর্যন্ত বলছো?
52, 53।
52-53। 52-53 দেয়া যাবে না, আর একটু বেশি লাগবে। দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর গরু আছে, আপনাদেরকে দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কোনো ভরসা নেই। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুর দাম?
78,000।
78,000। বেচা বিক্রি
বেচা বিক্রি তো 76 চাইছি,
76,000 চাচ্ছেন। কেমন দাম কাস্টমাররা বলে?
দাম 65, 67, 68।
65, 66 দেয়া, 68 দেয়া যায় না, 70-এর উপরে লাগবে নাকি?
না, দেওয়া যায় না। হ্যাঁ, 17 ফোন লাগবে।
আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন এই যে খুবই সুন্দর একটা শাহিওয়াল আছে বাচ্চা, একটু যদি কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কত চাচ্ছেন বাচ্চার দাম?
62,
62। ছোট্ট একটু বাচ্চা, 62,000 চান।
50, 55 দাম বলে ভাই।
55 বলে, দেয়া যায় না, সাইডের উপর কেনা, তাহলে কেমনে দিবেন?
60-এর উপর কি নাই,
আসলে এত দাম দিয়ে কেনেন কেন ভাই?
হবে না ভাই। আজ ভাই আমরা আশা করি তো কিনি, কিন্তু ঘটনা হল বাজার খারাপ একটু। এই
মানে বাজার খারাপ, বেচা কিনা নাই, কাস্টমার কম।
বাজার একটু খারাপ। না ভাই, খুব কম, কাস্টমার কম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই সাইডেও কটা গরু আছে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুর দাম?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছে 65,000।
65,000। বেচার দাম
বেচা মানুষ ওই 58-57 করছে।
58-57 বলছে, দেয়া যাবে না
না, 60-এর মধ্যে হলে দিব।
সাইডের ভিতরে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা ভাই 66 দাম চাচ্ছি।
66। কত দাম বলে আজকে?
এটা বলতেছে 55 56 পর্যন্ত বলতেছে।
দেয়া যাবে না?
না ভাই, একলা দামে দেওয়া যাবে না।
কততে দেয়া যাবে ভাই?
এটা গরু কিনাই আমাদের 60।
এত ছোট বাচ্চা 60,000 টাকা দিয়ে কিনলে মানুষ পালন করবে কিভাবে ভাই?
ভাই গ্রামে আমরা কিনি তো, গ্রামে বাজারের দাম ছাড়ে না।
ছাড়ে না।
না, একটা গরু গ্রামে 70-75 দাম চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন গরুর দাম?
দাম 72 চাচ্ছি ভাই।
72। বেচার দাম
65।
65। ধন্যবাদ আপনাকে। চাচা, এগুলো আপনার? দর্শক, এই সাইডেও গরু আছে, একটু দেখাই। একেবারে হাটে ক্রেতা নেই। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন? খুবই সুন্দর বাচ্চা, 76,000।
76।
সুন্দর জন্য 76 চাচ্ছেন।
হুম, না ভাই বেশি কয়।
আসলে কি জাতের এটা?
সাইওয়াল।
শাহিওয়াল। বেচার দাম কত ভাই?
বেচা তো কষে ভাই 70 ভাঙ্গি কষে,
70 ভাঙতে বলতেছে, ভাঙা যাবে না,
ভাঙ্গি চাষি নে।
লস হবে। একটু কম বেশি করে দেন, আজকে তো কাস্টমার কম হাটে,
দেখি দেখি শুনি দেই।
সময় তো আছে নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চাচা, এগুলো কি আপনার?
আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত করে চাচ্ছেন জোড়া আসলে যদি একটু বলতেন?
জোড়া আছে 65,
65, 1,65,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 55 হলে দেবো।
55 হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে আমবাড়ি হাট ঘুরে ঘুরে আসলে খামার উপযোগী পালন করার মতো মাঝারি সাইজের গরুগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই হাটটি আবারও যদি বলি, দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার আমবাড়ির হাট। সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। আমি শুক্রবার আসি, খামার উপযোগী গরুগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, যদি হাটের প্রতিবেদন এরকম দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।